নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো শ্যামাদানার খিচুড়ি, যেটা সাধারণত যখন উপবাস করা হয় তখন এই শ্যামাদানার খিচুড়ি কিন্তু গ্রহণ করা হয় বা খাওয়া হয়। আমি এখানে প্রথমে নিয়েছি লং এলাচ, দারচিনি, গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য। এখানে নিয়েছি মুগ ডাল, ধুয়ে রেখে দিয়েছি ছড়িয়ে জল ঝরিয়ে। এখানে নিয়েছি মটর ডাল, এখানে নিয়েছি চানা ডাল, এর প্রত্যেকটা ধুয়ে এবং জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখানে নিয়েছি টমেটো, এখানে নিয়েছি আদা বাটা, এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, এখানে গুঁড়ো হলুদ আর রোস্টেড ধনে জিরে গুঁড়ো। আমি এখানে শুকনো লঙ্কা যেহেতু ব্যবহার করেছি তাই আমি এখানে আর গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। আপনারা যদি ঝাল খান তাহলে এখানে গুঁড়ো লঙ্কা কিংবা বাটা লঙ্কা ইউজ করতে পারেন। আর এখানে নিয়েছি শ্যামাদানা, যেটা মেন ইনগ্রিডিয়েন্টস, আর এই নিয়েছি ঘি। তাহলে এবার আমি রেসিপিটা স্টার্ট করব পটল আলু দিয়ে। আর এখানে তো পটল আলু নিয়ে নিয়েছি, পটল আলু দিয়েই শ্যামাদানার খিচুড়িটা হবে। একটু সবজি দিলে আরও সুন্দর টেস্ট আসে। সাদা তেল দিয়ে দিয়েছি। আমি এবারে ফোড়ন দেব গোটা গরম মশলা, যেটা আধা ভাঙা করে নিয়েছি হামানদিস্তার সাহায্যে। শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এগুলো একটু ভাজা ভাজা মতো হয়ে আসবে। ফোড়ন দিয়েছি যাতে টেস্ট হয় সেই জন্য। ব্যাস হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে সবজি দিয়ে দেবো। আর ভাজবো না বেশি যদিও, আর একটু লালচে ভাব হওয়ার দরকার আছে যদিও, আর দরকার নেই। এবার আমি এর মধ্যে আলু পটল যেটা কেটে রেখেছিলাম আমি এটাকে ভালোভাবে ভাজবো। যতক্ষণ অতিরিক্ত ভাজার দরকার নেই, কিন্তু কাঁচা গন্ধগুলো যাতে চলে যাবে ঠিক ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু কটা ভেজে নেবো। এতেই দেবো ডাল। বেশ কিছুক্ষণ আমি কিন্তু এগুলো ভালো করে ভেজে নেবো। সবজিগুলো দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে এক এক করে সমস্ত ডালগুলো দিয়ে দেবো। প্রথমে দেবো আমি এতে মটর ডাল, যেটা আমি ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আপনারা ইচ্ছা করলে এর মধ্যে মসুর ডাল, অন্যান্য ডাল আপনারা অ্যাড করতে পারেন, কিংবা শুধু মুগ ডাল দিয়েও করতে পারেন উপবাসের জন্য, ভোগের জন্য। তো আমার ইচ্ছা হলো আমি তাই তিন রকম ডাল আমি এখানে ইউজ করব। তারপরে দেব চানা ডাল, এটাও ধুয়ে রেখে দিয়েছিলাম। এবারে দেব মুগ ডাল।
এগুলো কিন্তু আমি প্রত্যেকটা ভালোভাবে ভেজে নেব। ভেজে নিলে তাহলে কিন্তু টেস্ট খুব ভালো আসে। এবার এতে দেব টমেটো, ভালো করে নাড়তে থাকবো। এবার আমি এতে দেব রোস্টেড ধনে জিরে গুঁড়ো আর হলুদ। এগুলো কিন্তু ভালোভাবে আমি কিন্তু এগুলো প্রত্যেকটা আমি কিন্তু কুক করব। এবারে দেব আদা বাটা। ব্যাস, খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে ভাজা হয়েছে এবং স্মেল অনেক সুন্দর বেরোচ্ছে। প্রত্যেকটা জিনিসের কিন্তু কাঁচা গন্ধ পুরো চলে গেছে। এবার আমি এতে ঈষদুষ্ণ জল দিয়ে দেবো। এখন কিন্তু লবণও দেবো না আর ঘিও দেবো না। আর শ্যামাদানাটা যেটা ভিজিয়ে ধুয়ে রেখে দিয়েছি জল ঝরিয়ে, ওটা কিন্তু আমি আগে ডাল সিদ্ধ হবে তারপরে দেবো, তার আগে কিন্তু দেবো না। আমি এবারে এতে জল ঢেলে দেবো। বেশ কিছুক্ষণ এটা কিন্তু এখন ফুটতে থাকবে। আঁচ কিন্তু মিডিয়াম করে রেখে দেবো, মিডিয়াম ঢাকনা দিয়ে রেখে দেবো। প্রায় 6-7 মিনিট পর আমি কিন্তু এলাম। এবার দেখব সিদ্ধ হয়েছে কিনা ডালটা। হ্যাঁ, সিদ্ধ হয়েছে দেখা যাচ্ছে। আরও একটা দুটো দেখব, কেননা ছোলার ডাল যেটাকে বলা হয় চানা ডাল, মটর ডাল একটু সিদ্ধ হতে একটু দেরি লাগে, আর একটু সিদ্ধ হতে হবে। যার জন্য আমি এখানে জল ব্যবহার করব, আর একটু জল ব্যবহার করব। একটু ফুটলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো শ্যামাদানা বা শ্যামা চাল। একটু এখন আর 2-3 মিনিট একটু মিডিয়াম আঁচেতে এটা ফুটুক। একদম পুরো সব পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। ব্যাস, এবার আমি এর মধ্যে যে শ্যামাদানাটা রেখে দিয়েছিলাম এইটা কিন্তু দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ এবার নাড়বো।
যতক্ষণ পর্যন্ত না এটা সিদ্ধ হচ্ছে শ্যামাদানাটা, আমি এতে কিন্তু লবণ, চিনি এবং ঘিটা দেব না, আমি একটু অপেক্ষা করব। আবার আমি যদি না নাড়ি তাহলে কিন্তু এটা তলায় বসে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই একটু একটু করে নেড়ে দিতে হবে মাঝে মাঝে। আঁচটা কিন্তু মিডিয়ামে রাখবেন। তো উপবাসের দিনে একমাত্র, আর এটা কিন্তু খুব ইজি ডাইজেস্টও হয়ে যায়। আপনার অন্য সময় কিন্তু এটা বানাতে পারেন। ব্যাস, এটা একদম পুরো পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। আমি চেক করে দেখেও নিয়েছি। এটা পরিমাণেও অনেকটা বেড়ে গেছে। এই রকমভাবে আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, আমি যেভাবে বানিয়েছি। এইবার আমি এতে দেব, আমি যে লবণটা রেখে দিয়েছিলাম সেটা আমি কিন্তু পুরোটা দিয়ে দেবো। ঠিক এটা একটা পরিমাণ নির্দিষ্ট, কতটা চাল কতটা সবজি তার জন্য কতটুকু লবণ লাগে একটা আন্দাজ হয়ে যায়। তারপরে এবারে এতে দেব টেস্টের জন্য এইটুখানি জাস্ট চিনি আমি ব্যবহার করব। আর এবারে দেব ঘি, ব্যাস এতটা দিয়ে দেবো ঘি। ভালো করে নাড়িয়ে নেব, একটু স্ট্যান্ডিং টাইম দেবো, তারপর সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে শ্যামাদানার খিচুড়ি। এটা কিন্তু উপবাসের দিন এই ধরনের খিচুড়ি আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। প্রত্যেকের কাছে অনুরোধ রইল, এটা কিন্তু অনেক সুস্বাদু হয়। স্ট্যান্ডিং টাইম দিয়ে ফিরে আসছি।
তৈরি হয়ে গেল শ্যামাদানার খিচুড়ি। এটা উপবাসের দিনে খুবই সহজপাচ্য এবং উপদেয়। আপনারা অবশ্যই বানাবেন। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আমার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। Bye bye and take care.
পুজো দিতে গিয়েছিলাম, তার বাইরে কিছু সাউন্ড আসছিল, কিছু গান আসছিল, যার জন্য আমি আবার ফের বাড়িতে এসে এটাকে ভয়েস দিয়ে দিলাম। পুজো দিতে এসেছিলাম,
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো অপবিত্র।
এখানে এসব পুজো দেওয়া হচ্ছে।